নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন এই সকাল 10টা 10:30 মতন বাজে। আমি তো জাগুলির বাড়িতে এসেছি বেশ কয়েকদিন হয়েছে। এই ফুলগুলো দেখুন কি সুন্দর হয়েছে। ওই যে ডান দিকে গাছগুলো দেখা যাচ্ছে না, তার পেছনেই যে স্কুল, ওটাই আমার প্রাইমারি স্কুল। আমি ক্লাস 1 থেকে 4 ওই স্কুলে পড়েছি। আর পাশেই হচ্ছে হাই স্কুল, যেটাতে আমি 12 অবধি পড়েছিলাম, একদম বাড়ির কাছে। তাই জন্য স্কুলে যে সবাই বেশ বাসে করে বা কিছুতে করে যায়, সেই অভিজ্ঞতাটা আমার নেই। তিনিশাকে এখন স্মুদি খেতে দিয়েছি, ওটস, টক দই, আমন্ড সব দিয়ে একসাথে। আজকে আমার এক বান্ধবী আসার কথা আছে, ও আমার সেই ছোটোবেলার বান্ধবী, বিয়ে হয়ে গিয়ে এখন যে যার জায়গায়। তো আমি এসেছি শুনে ও দেখা করতে আসবে। তিনিশা একটু লেখাপড়া করছিল, স্নান হয়ে গেছে দুজনেরই, বইটই দেখছে। ও আসবে দুপুরবেলা, ওরও ছেলে, ওর ছেলের এই 3 বছর হবে হবে। তো আজকের দিনটা ভালোই কাটবে। তাই মা অনেক কিছু রান্না করছে, বলবো না, মা সবসময় বলে কি যে অনেক কিছু রান্না করতে হবে তা না, আন্তরিকতাটা যেন থাকে, মানে দুতরফেরই। আমি কোথাও গেলেও সেখানে থাকে যেন, বা আমাদের বাড়িতে কেউ এলেও, কেউ তো কারোর বাড়িতে আর খেতে যায় না, এরকমটা বলে আর কি। আর ঘরোয়া রান্নাই হবে, বিশেষ যে কিছু হবে তা না। পুষ্পদি এখন তিশানকে আদর করছে। পুষ্পদি মাকে কাজে একটু হেল্প করে। তিশান তিনিশা ওদেরকে ভীষণ ভালোবাসে, ছোটবেলায় মানে খুবই ওদের জন্য করেছে। এতদিন বাদে আবার তিশান দেখতে পেয়েছে। আমি একটু ডালের বড়া করছি, আলু ভাজা, কালকের একটু ভাত আছে, তাই ভাবছি যে পান্তা ভাত খাবো। এই যে পান্তা ভাতের সব আয়োজন, খাবোই যখন ভেবেছি ভালো করে খাবো। আলুও ভেজেছি, লঙ্কা পোড়া, লেবু পাতা সব নিয়ে এসে। পান্তা ভাত খেতে আমি, মা, আমরা সবাই অসম্ভব ভালোবাসি, তাই এখন সব নিয়ে বসেছি। এখন এটা যদি ব্রেকফাস্ট করি, লাঞ্চ আর কখন করব জানি না। ওর আস্তে আস্তে বললো 12টা 12:30 মতন বাজবে। একেবারে জমিয়ে নিয়ে খেতে বসেছি। মাও খাবে, মা একটু পরে খাবে। তিশান তিনিশা ওদেরকে দেখছে, আমি আগে খাই তারপরে মা খাবে। খুব ভালো লাগছে খেতে। লেবু হলে ভালো হতো, যাই হোক পাশেই লেবু গাছ আছে, গন্ধ লেবু পাতা, সেই পাতাই নিয়ে এসেছি। এই লঙ্কা পোড়া খেলে আমার বড্ড পেটে ব্যথা করে, কিন্তু এত ভালো লাগে। ওই যে ভগবান আমাকে জিভটা দিয়েছে কিন্তু পেটটা দেয়নি। একটু এদিক ওদিক খেলেই গ্যাসের প্রবলেম এসব হয়।
হয়ে গেছে প্রায় খাওয়া। এই যে দেখুন ওর ছেলে, ওরা চলে এসেছে, এখন 12:45 মতন বাজে।
ওই ঘরে আমার খুব ভয় লাগে।
ছেলে মেয়ে ছোট হলে যা হয়, কোথাও গেলেও আর কি রেস্ট নেই, সে বাড়ির যেই রুটিন সেটাই ফলো করতে হয়, কোথাও গেলে সেটা করতে হয়। ও এখন ওর ছেলেকে খাওয়াতে নিয়েছে আর কি, যে কত কিছু আবার নিয়ে এসে, ও যেন জামাই বলুন। সেই তিনিশা তিশানের জন্য ফল এনেছে, লেবু, কলা, আঙুর, আবার মিষ্টি, আমাদের জন্য চানাচুর, অনেক কিছু নিয়ে এসেছে। তিশানের সাথে ওর দেখা হয়েছিল আগে, আর একবার দেখা হয়েছিল, তখন খুবই ছোট, এখন ওরা বড় হয়েছে, এখন সব খেলনা ছড়িয়ে খেলতে বসেছে। তিনিশা তো এখন আবার দিদি, কিছু হলেই বলবে আমি দিদি, ও বড় সবার থেকে।
গরুর দুধ, মানে ওদের নিজেদের গরু আছে।
আমি খাটেই বসে আছি, ও নিচে, যে যার ছেলের কাছে বসে। ওকে বলছি একটু চা খা, আমার তো চা খেতে ভীষণ ভালো লাগে, মানে নেশা, ওর আবার অত নেশা নেই, আমি খালি সঙ্গী খুঁজি চা খাওয়ার। তাই বললো যে ঠিক আছে কর। তাই আমি আর ও এখন বেলা, তাতে কি আছে, একটু চা খাই, ওদেরকে খাইয়ে টাইয়ে তারপরে আমরা একসাথে ভাত খাবো, গল্প করব। যদি ওরা একটু ঘুমায়, আর নয় তো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। এই তিনিশাটা না ভারী দুষ্টুমি করছে, মার কাঁধের ওপর উঠে, পিঠের ওপর উঠে। মা বাচ্চাদের খুবই ভালোবাসে, বাচ্চা কেনা ভালোবাসে, কিন্তু মা বাচ্চাদের দুষ্টুমিটাও খুব ভালোবাসে। বলবে যে বাচ্চারা দুষ্টুমি করবে না তো কি বড়রা করবে, ওরা কি চুপ করে বসে থাকবে? এই যে দেখুন মা করেছে আজকে মাছের ঝোল, পটল ভাজা, লঙ্কা ভাজা, আর করেছে হচ্ছে শুক্তো, টমেটোর চাটনি করেছে, কাচকি মাছের ঝাল রান্না করেছে। বাচ্চারা সব মাছের ঝোল দিয়েই খেয়েছে, আর আমাদের সবটাই মানে বাকি সব কিছুই আর কি। খাবারটা বেড়ে নিচ্ছি, মা ওদেরকে দেখছে। আমি আর ওই একসাথে এখন বসবো, মাও বসবে, মারও খাওয়া হয়নি, বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন খেতে বসবো। আর কত গল্প, সংসারের গল্প, বাচ্চাদের গল্প, ছোটবেলার আমাদের কথা। ও এই বান্ধবী, ও আমার মূলত নাচের স্কুলের বান্ধবী, তারপরে আর কি ফ্যামিলি ফ্রেন্ডের মতনই হয়ে গেছে। অনেকটা বেলা হয়ে গেছে, 3:30 বাজে। চলুন ভাত বাড়ি, তারপর একসাথে খাবো। ও বলছে এত কিছু বাড়তে হবে না, গুছিয়ে একবারে নিয়ে নিলেই হয়। তাই বললে হয় বলুন, যে কোনো খাবার সে কম হোক বেশি হোক, যেমনই আইটেম হোক, সুন্দর করে সাজিয়ে দিলে কত ভাল লাগে না দেখতে।
এই যে বেড়ে নিয়েছি শুক্তো, পটল ভাজা, তারপরে মাছের ঝাল, ঝোল, চাটনি, একটু ডাল মাখা ছিল সকালে যে বড়া করেছিলাম সেই বড়াও একটু করে নিয়েছি, ডাল, টক দই। এবার খাবো একসাথে। খাওয়া দাওয়া শেষ, গল্পও হয়ে গেছে, প্রায় 6টা বাজে, চলে যাওয়ার পালা। আর তাহলে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।